বন্ধুরা, আমার দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি ভাত, আমার ভাতও হয়ে এসেছে প্রায়। দেখো বন্ধুরা, যেহেতু আজকে শনিবার, তাই বানাবো মুগ ডাল, সেই জন্য মুগ ডালটা আমি আগে ভেজে নিচ্ছি। ডালটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু নুন। এবার আমি ডালটা সেদ্ধ হতে দিলাম। রান্না করবো পনির, সেজন্য ডালটা ওদিকে সিদ্ধ হতে বসিয়ে আমি এদিকে পনিরগুলো কেটে নিচ্ছি। একটু চৌকো চৌকো করে কেটে নেব। এগুলোকে এখানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে নিয়েছি একটু জল আর দিয়ে নিলাম এবার একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার যেহেতু ডালটা আমি ঝিঙে দিয়ে করবো, কেটে রাখা ঝিঙেগুলো আমি সব দিয়ে দিলাম। এবার একটু এটা ফুটুক, তারপরে সম্বার দেবো।
ঠিক আছে।
এখানে আমি এবার কড়াই গরম করে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। লালচে করে আমি পনিরগুলো আমি ভেজে নেবো। নিরামিষ মাখানো পনির। পনিরগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেবো একটু নুন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো একটু চার মগজ, আর দিয়ে দেবো একটু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু পোস্ত। এবার একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তেলের মধ্যে আমি একটু জিরে সম্বার দিয়ে দেবো। জিরে সম্বার দিয়ে ওই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে একটু ভালো করে মশলাটার থেকে তেল ছাড়া অবধি একটু নাড়িয়ে নেব। দেখো মশলাটার থেকে বেশ সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো আর ভেজে রাখা আলুগুলো। দিয়ে একটু বেশ করে নাড়িয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা। এবার একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পনিরের মাখানা।
এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দিলাম একটু ঢাকা কিছুক্ষণের জন্য। তাহলে তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু চিনি। চিনি দিলে এটা টেস্টটা ভালো আসবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এটা হলো ফাইনাল লুক, এখানে আমার রেডি হয়ে গেছে।